আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। রোজ শুক্রবার সাতাশ তারিখ বারো মার্চ দুই হাজার চব্বিশ, চর হাসান ভূইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আজকের বাজারে জানিয়ে দিব নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা খুচরা কীরকম দামে বিক্রি করে। প্রিয় বন্ধুরা, আপনারও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করুন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের নতুন ইউটিউব চ্যানেলটি দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো প্রিয় বন্ধুরা, সাথে থাকুন, আমরা আজকের বাজারে নিত্য পণ্য খুচরা কী রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য ভালো?
আলহামদুলিল্লাহ।
তো কাকা বেচা কিনা কেমন যাইতেছে?
ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো।
তো এই কাকা নিত্য পণ্যের বাজার এখন বাড়তি না কমতি?
একবারে কম, পানির মতো নিরাপদ দিছি।
একদম পানির মতন।
হুম, আস্তা।
পানির মতন কি সস্তা নাকি? কি কন কাকা, আজকের বাজারে পেঁয়াজ এটা কত বিক্রি করলেন?
যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। কি কন কাকা, সত্যি বলছেন?
যে নব্বই টাকার একশো টাকার পেঁয়াজ পঞ্চাশ টাকা, সব গাড়ি মিলাইতেছে।
কি গার মিলাইতেছে মানে কাকা বুঝলাম না কথাটা।
ব্যবসা নাই, ব্যবসা নেই, ব্যবসা ডাউন মেরে দিছে।
ব্যবসা কি দশ নাকি কাকা?
হ্যাঁ,
কি কন কাকা? আচ্ছা কাকা, রসুন এটা কত করে বিক্রি করলেন?
রসুন হলো একশো নব্বই টাকা,
এটা আগে দামটা কেমন ছিল কাকা?
দুইশো তিরিশ টাকা রসুন একশো নব্বই টাকা, দুইশো তিরিশ টাকা রসুন একশো নব্বই।
কত ছিল? দুইশো তিরিশ টাকার রসুন একশো নব্বই টাকা না? আচ্ছা আচ্ছা কাকা, আমরা আলু দেখতে পারলাম, এটা কি নতুন আলু নাকি কাকা?
নতুন আলু, নতুন আলু এক কেজিতে তিরিশ টাকা নাই,
এক কেজিতে
তিরিশ টাকা নাই,
আজকের বাজারে দামটা কত দিলেন কাকা?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
নতুন আলু পঞ্চাশ টাকা না? আচ্ছা, পুরানটা কত করে বিক্রি করলেন?
হ্যাঁ, পঞ্চাশ, পঞ্চাশ।
পুরানটাও পঞ্চাশ টাকা। কি কাকা আলুর বাজার গত আটে কেমন ছিল দামটা?
ষাট টাকা, সত্তর টাকার আলু পঞ্চাশ টাকা।
ষাট সত্তর টাকার আলু পঞ্চাশ টাকা বর্তমানে। কি আরো কি কম হবো লাগে?
হম, লক্ষণে দেওয়া যায় কোনারও দাম কইতারি না, সব দিক কমে গেছে।
একদম একেবারে কমিয়ে গেছে না?
যে
আচ্ছা কাকা, ডিম কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
ডিম হুদা এগারো টাকা, এগারো।
এগারো টাকা। কি একদম ফানির দামে বিক্রি করছেন লাগে?
যে পানির দামে।
আচ্ছা আচ্ছা চাচা, চিনি কত বিক্রি করলেন আজকের বাজারে? চিনি
চিনি একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। এটা আগে কেমন দামটা ছিল?
তিরিশ টাকা চিনি, বিশ টাকা, দশ টাকা নাই,
দশ টাকা নাই। মানে টোটাল সব মিলিয়ে সব কিছুর দাম কি কমছে?
কমছে, কমছে,
কি কন সত্যি?
সত্যি কমে গেছে।
আচ্ছা আচ্ছা চাচা, আটা কত করে বিক্রি করলেন?
আটার দামটা কমে এটা সাতচল্লিশ টাকা।
আটা পাঁচচল্লিশ টাকা। আটার দাম কি আগের দামই আছে না?
আগের আদার দাম আগের দাম
আগের দামই আছে। আচ্ছা চাচা, মশারিটা এটা কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
একশো দশ,
একশো দশ। এটা আগের দামটা কেমন ছিল?
একশো বিশ টাকা ছিল।
একশো বিশ টাকা। কি কন, মানে সব কিছু দামই কমছে।
এখন দেখা যাচ্ছে কমছে,
আচ্ছা কাকা, সয়াবিন তেলের বাজার কি কমছে?
সয়াবিন তেলের বাজারও কমছে।
আগে আগে দামটা কত ছিল?
দুইশো টাকা বেচি এক নম্বর সয়াবিন, এখন বেচি একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। তাহলে মানে মুদি আইটেম যত আইটেম আছে সব কিছু দামই কমছে।
পরে দিয়ে কিছু কিছু কমে গেছে।
আচ্ছা আচ্ছা চাচা, মোটা ডাল এটা কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
টাকা আশি টাকার জায়গায় এখন সত্তর টাকা।
আশি টাকার ডাল এখন সত্তর টাকা না?
হুম,
আচ্ছা চাচা, চাউলের বাজার কেমন আজকের বাজারে? চাউল
ওদের চাউলের বাজার তো মাঙ্গা, এটা তো কম কইতাম না।
এটা কি চাউলের বাজার বাড়তি না কমতি?
বাড়তি বাড়তি।
বাড়তি না?
হুম,
আচ্ছা, তো চাউল মোটা, এটা মোটা চাউল না চাচা?
মোটা
এটা কত বিক্রি করলেন আজকের বাজারে?
পাঁচ পঞ্চাশ,
পঞ্চান্ন টাকা। আগে দামটা কেমন ছিল?
আগে তো পঞ্চান্ন বাউন্ন তেপ্পান্ন বেচছি,
বাউন্ন তেপ্পান্ন ছিল। আর আজকে বিক্রি করলেন কত? পঞ্চান্ন টাকা না?
পঞ্চান্নটি।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আমরা দরে নিতে পারি মুদি আইটেম যত আইটেম আছে, পেঁয়াজ, রসুন, আলু, আদা। আচ্ছা চাচা, আদা কত করে বিক্রি করলেন?
আধা কেজি একশো বিশ, দুইশো তিরিশ টাকা আধা একশো বিশ।
একশো বিশ। ইন টোটাল কি চাচা সব কিছু দাম কম কমার কারণটা কি?
কমান মনে হয় এলা কোনো কমিতে সংগ্রহ করছে নাকি কইতারি না, বাজার কম আমরা কম
এখন তো তাহলে দেখা যাইতেছে মুদি আইটেম সব মাল এখন সব কিছু দামই কমতি না, সীমিত রেটের দামে আয়া পড়ছে না?
সীমিত হয়ে পড়ছে। হম,
এখন তো সাধারণ মানুষ আর ভোগান্তির দিকে থাকবো না নাকি?
এইভাবে থাকলে তো আস্তে আস্তে কমতে থাকলে আর ভুকভুকা, তাহলে তো খাওয়ান ভালো আর কি।
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বারাকাতুহু।